প্রিয় ভাই, প্রিয় বোন, আমরা প্রতিদিন দুনিয়ার পেছনে ছুটি, টাকা, কাজ, ব্যস্ততা, সব কিছুর মাঝে ডুবে যাই। কিন্তু ভেবেছি কি কখনো আমাদের জীবনের আসল উদ্দেশ্য কি? আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য।
কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে নামাজ নিয়ে। যদি নামাজ ঠিক হয়, সব কিছু সহজ হবে, কিন্তু যদি নামাজ নষ্ট হয়, সব কিছু ভেঙে যাবে।
নামাজ শুধু ফরজ নয়, নামাজ হল শান্তি, নামাজ হল প্রশান্তি। রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। নামাজ মানুষকে বদলে দেয়, অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। দিনে পাঁচবার আমাদের দিকে ডাক আসে, হায়া আলাস সালাহ, হায়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে, আসো সফলতার পথে। প্রশ্ন হল, আমরা কি সেই ডাক শুনছি নাকি উপেক্ষা করছি? আসুন প্রতিজ্ঞা করি, আজ থেকে আর কোনো নামাজ মিস নয়। আমরা নিজে পড়ব, পরিবারকে ডাকব, বন্ধুদের আহ্বান করব, কারণ নামাজই জান্নাতের রাস্তা। হে আল্লাহ, আমাদের সবাইকে নামাজি বানিয়ে দিন। আমিন।
أشهد.